গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো বাইশ নভেম্বর শনিবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, কংগ্রেস আমলে বিদেশি বহিষ্কারের কোনো উদাহরণ নেই বললেন মুখ্যমন্ত্রী। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে থাকবে বহু নতুন মুখ বললেন হিমন্ত। গৌহাটিতে খুলছে আন্তর্জাতিক ভিসা সেন্টার। স্কুলের প্রধান শিক্ষিকাকে কান ধসে ধবস বিস্মিত বিচারপতি। বিহারের মন্ত্রিসভায় দশ পরিবারতন্ত্রের ফসল। হাসিনা ভারতকে অস্বস্তিতে ফেলতে চায় বলল বাংলাদেশ। তীব্র ভূমিকম্পে বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি অনুভূত পূর্ব ভারতের। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত প্রথম খবর। কংগ্রেস আমলে বিদেশি বহিষ্কারের কোনো উদাহরণ নেই বললেন মুখ্যমন্ত্রী। এদিকে বিদেশি বহিষ্কারে কংগ্রেসের ব্যর্থতার কথাই এবার উঠে এলো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মুখে। শুক্রবার প্রদেশ বিজেপির মুখ্য কার্যালয়ে স্পষ্ট ভাষায় মুখ্যমন্ত্রী বলেন, প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের পনেরো বছরের শাসনকালে একজনও বিদেশিকে বহিষ্কার করা হয়নি। সেখানে গত কয়েক মাসে প্রায় প্রতিদিনই বিদেশিকে সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হচ্ছে। অসম চুক্তি রূপায়ণে তার সরকারের ব্যর্থতা নিয়ে কংগ্রেসের অভিযোগ উড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অসম চুক্তির দফায় বিদেশি বহিষ্কারের কথা উল্লেখ রয়েছে, কিন্তু প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের আমলে বিদেশি বহিষ্কারের কোনো উদাহরণ নেই। অসমে প্রবেশ করার পর কোনো বিদেশিকে বহিষ্কার করা হয়েছে কংগ্রেসের আমলে, একথা রাজ্যবাসী ভারতেই পান ভাবতেই পাননি। খুব বেশি হলে বিদেশিদের গ্রেপ্তার গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছিল। পরবর্তীকালে জামিনে মুক্তি পেয়ে সেসব বিদেশিরা ভারতীয় হয়েছেন। কংগ্রেসের আমলে বিদেশিদের সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হয়েছে একথা শোনা যায়নি, কিন্তু এখন আর সেই পরিবেশ নেই। গত কয়েক মাসে প্রায় প্রতিদিনই বিদেশি বিদেশিদের বহিষ্কার করা হয়েছে। যাদের সীমান্তের উপরে ঠেলে দেওয়া হচ্ছে তাদের নাম সহ ফটো তুলে ধরা হচ্ছে সামাজিক মাধ্যমে। দ্বিতীয় খবর, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে থাকবে বহু নতুন মুখ বললেন হিমন্ত। এদিকে আগামী বছরের বিধানসভা নির্বাচনে বিজেপির সাংগঠনিক প্রস্তুতি চূড়ান্ত। এবার একশো তিনটি আসনে লড়াই করবে দল এবং প্রার্থিত্বের ক্ষেত্রে প্রাধান্য পাবেন যুবক ও মহিলারা। শুক্রবার এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সম্প্রতি নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল জানান, ফেব্রুয়ারি মাসের শেষে তিনি নির্বাচন ঘোষণা হবে।
নির্বাচনকে সামনে রেখে বিজেপির কেন্দ্রীয় কমিটির নির্দেশে এক বৈঠক অনুষ্ঠিত হয়। দলের কেন্দ্রীয় সাংগঠনিক সাধারণ সম্পাদক বি এল সন্তোষের উপস্থিতিতে বিধানসভা নির্বাচনের কর্মসূচি, সংগঠনগত দায়িত্ব বন্টন ও প্রচারের কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকের পর শুক্রবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হন এবং জানান, তারা এবার একশো তিনটি আসনে প্রার্থী দেবেন এবং প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কিছুটা নীতি বদল করা হয়েছে। তিনি বলেন, জনবিন্যাসের উপর ভিত্তি করেই আমরা সিদ্ধান্ত নিয়েছি একশো তিনটি আসনে প্রার্থী দেব। ধুবড়ির কিছু এলাকায় আমাদের জয় সম্ভব নয়, সেখানে আমরা যেতে চাই না। তবে আমরা এটাও বলছি না একশো তিনটি আসনে সবটাতেই আমরা সফল হব। এসব এলাকায় অন্তত লড়াই করার মতো জনসংখ্যা রয়েছে আমাদের। একটা বিষয় স্পষ্ট, অসমিয়া মুসলমানরা বিজেপিকে ভোট দেন। আমার নিজের কেন্দ্র, আমি ত্রিশ হাজার অসমিয়া মুসলমানদের ভোট পাই, কিন্তু মিয়া মুসলমানরা আমাদের ভোট দেবেন না, তাই এ নিয়ে আমরা ভাবছি না। আমরা এবার যুবশক্তিকে প্রাধান্য দিতে চাইছি এবং একসঙ্গে মহিলাদের উপস্থিতি বাড়ানোর লক্ষ্য রয়েছে। তিনি বলেন, ডিলিমিটেশনের ফলে বেশ কয়েকটি নতুন বিধানসভা কেন্দ্র আত্মপ্রকাশ করেছে। অন্তত দশ থেকে পনেরোটি নতুন কেন্দ্রে আমাদের প্রার্থী দেওয়ার ক্ষমতা রয়েছে এবার। তাই নতুন মুখ আনতে গিয়ে পুনরা পুরনোদের সরিয়ে দেওয়া হবে এটা ভাষার প্রয়োজন নেই। অতীতে আমরা নব্বইয়ের কাছাকাছি কেন্দ্রে প্রার্থী দিতাম, এবার এর থেকে প্রায় পনেরোটি বেশি জায়গায় প্রার্থী দেওয়া হচ্ছে। কিছু কিছু আসন আমাদের জন্য সুবিধাজনক, যেমন ডিব্রুগড়ের মাকুম, লক্ষ্মীপুরের রঙ্গানদী, কার্বি আংলংয়ের আমরি ইত্যাদি। এসব জায়গায় নতুন মুখ আসার সম্ভাবনা সব থেকে বেশি। একইভাবে মহিলাদের প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে এসব আসন আমাদের কাছে সুবিধাজনক। তিন নম্বর খবর, গৌহাটিতে খুলছে আন্তর্জাতিক ভিসা সেন্টার। এদিকে অসম ও উত্তর পূর্ব ভারতের আন্তর্জাতিক যাত্রীদের জন্য বড় ঘোষণা। শীঘ্রই গৌহাটিতে চালু হতে চলেছে আন্তর্জাতিক ভিসা সেন্টার, যেখানে শুরুতেই ষাটটি দেশের ভিসা পরিষেবা পাওয়া যাবে। এর ফলে ভিসার বায়োমেট্রিক জমা দিবে জমা দিতে আর দিল্লি বা মুম্বাই যেতে হবে না। শুক্রবার এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানান, বিদেশ যাত্রার বায়োমেট্রিক প্রক্রিয়ার জন্য দীর্ঘ দূরত্ব অতিক্রমের যে বাধা এতদিন ছিল তা এবার শেষ হতে চলেছে। সামাজিক মাধ্যমে লেখেন, ভিসার বায়োমেট্রিক জমা দিতে আর দিল্লি বা মুম্বাইয়ে দীর্ঘযাত্রা নয়, অসম ও উত্তর পূর্বের মানুষের জন্য এটা ইতিহাস হতে চলেছে। এই নতুন উদ্যোগের জন্য বিশ্বের শীর্ষ ভিসা আউটসোর্সিং সংস্থা ভিএফএস গ্লোবাল নীতিগতভাবে গৌহাটিতে একটি নিবেদিত ভিসা ফেসিলিটিদের সেন্টার স্থাপনের সম্মতি দিয়েছে। এ পর্যন্ত বিভিন্ন দেশের ভিসার বায়োমেট্রিকের জন্য ছাত্রছাত্রী, পেশাজীবী বা পর্যটকদের দিল্লি, মুম্বাই যাত্রা করতে হতো, যা ছিল ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। নতুন কেন্দ্র চালু হলে সেই অতিরিক্ত খরচ ও সময় দুটোই কমবে। মুখ্যমন্ত্রী আরও জানান, খুব শীঘ্রই কোন কোন দেশের ভিসা গৌহাটিতে পাওয়া যাবে কখন কেন্দ্রটি চালু হবে এসব বিস্তারিত জানানো হবে। সরকারি সূত্রের মতে এই কেন্দ্র চালু হলে উত্তর পূর্ব ভারতের আন্তর্জাতিক জনসংযোগ আরও সহজ হবে এবং আন্তর্জাতিক ভ্রমণের প্রস্তুতি অনেকটাই নির্বিঘ্ন হবে। তিন নম্বর খবর, তীব্র ভূমিকম্পে বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি অনুভূত পূর্ব ভারতে। এদিকে কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও প্রাণঘাতী ভূমিকম্পে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ নারায়ণগঞ্জ, নরসিংদীতে শিশুসহ ছয় জনের প্রাণহানি ঘটল এবং আহত তালিকায় শতাধিক মানুষ মানুষ শুক্রবার রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রায় ভূমিকম্পটি ছাব্বিশ সেকেন্ড স্থায়ী হয়। এর অভিকেন্দ্রে ছিল ঢাকা থেকে তেরো কিলোমিটার দূরে নরসিংদী ও মাধব মাধবদীতে। এদিনের ভূমিকম্পে ঢাকার কসাইটুলি এলাকায় একটি বহুতলের রেলিং ভূমিকম্পে ধসে পড়ে। সেই সময় রাস্তা দিয়ে যারা যাচ্ছিলেন রেলিংয়ের ধ্বংসাবশেষে তাদের মাথার উপর পড়ে। মৃতের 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 মধ্যে এক ডাক্তারি পড়ুয়া রয়েছেন। এছাড়া নারায়ণগঞ্জে রূপগঞ্জ থেকে ভূমিকম্পের রাস্তায় ধায়েল ধারের দেওয়াল ধসে দশ মাসের এক শিশুর মৃত্যু খবর পাওয়া গিয়েছে। কসাইটুলি থেকে আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ ও গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। চিকিৎসাধীন অবস্থাতে তিনজনের মৃত্যু হয় বলে জানিয়েছেন সাব ইন্সপেক্টর আশিস কুমার ঘোষ। ঘটনাস্থলে উদ্ধার কাজ শুরু হয়েছে, পৌঁছেছে দমকল এবং পুলিশ। মৃত ডাক্তারি পড়ুয়ার নাম রাফিউল ইসলাম, তিনি ঢাকা মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। তবে বাকি দুজনের পরিচয় এখনো জানা যায়নি। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, নরসিংদী জেলা হাসপাতালে আহত অনেকে ভর্তি হয়েছে। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের ঢাকা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এক শিশুরও আঘাত লেগেছে। পাঁচ নম্বর খবর, হাসিনা ভারতকে অস্বস্তিতে ফেলতে চায় বাংলাদেশ। এদিকে প্রত্যর্পণ চুক্তি মেনে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারত সরকারকে অনুরোধ জানানোর কথা আগেই জানিয়েছিল বাংলাদেশ। ফের আন্তর্জাতিক পুলিশ সংস্থা বা ইন্টারপোলের দ্বারস্থ হওয়ার কথাও জানিয়েছে দেশটি। বাংলাদেশ সরকার এই দুই আইনি পদক্ষেপ নিয়ে বিতর্কের অবকাশ নেই। এর পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ আদালতেও দ্বারস্থ হওয়ার কথা ভাবছে মোহাম্মদ ইউনূস সরকার। যে পরিকল্পনা পরিকল্পনা নিয়ে রাজনীতিক ও প্রশাসনিক মহলে জল্পনা শুরু হয়েছে। বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল উপদেষ্টাগুলির বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানালে অনেকেই প্রশ্ন তুলেছেন, কেন নেদারল্যান্ডের হেগে অবস্থিত এই আন্তর্জাতিক অপরাধ আদালতে দ্বারস্থ হওয়ার কথা ভাবছে বাংলাদেশ সরকার। উনিশশো আটানব্বই সালের রোম সংবিধি অনুযায়ী দু হাজার দুই সালে গঠিত এই আদালতের এখতিয়ারে স্পষ্ট বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি তখনই পদক্ষেপ করতে পারে যদি সদস্য দেশের জাতীয় আদালত অভিযুক্তের বিচার করতে অক্ষম বা অনিচ্ছুক হয়। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে যে দেশের সে দেশের অপরাধ আদালত ইতিমধ্যে সাজা ঘোষণা করেছে, দুজনকে মৃত্যুদণ্ড দিয়েছে বাংলাদেশ।
আজকের শেষ খবর, স্কুলের প্রধান শিক্ষিকাকে কান ধরে উঠবস, বিস্মিত বিচারপতি। এদিকে স্কুলের প্রধান শিক্ষিকাকে কান ধরে উঠবস করানোর ঘটনায় বিস্মিত কলকাতা হাইকোর্ট। সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুতপা দাসকে কান ধরে উঠবস করানোর অভিযোগ উঠেছে জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। এই ঘটনায় ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় স্কুল স্কুলটির পরিচালন সমিতির সভাপতিও, তাকে অবিলম্বে অপসারণের নির্দেশ দিল আদালত। এই আবেদন জানিয়ে কলকাতা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন প্রধান শিক্ষিকা সুতপা দাস। পাশাপাশি এই ঘটনায় সত্যতা যাচাই করতে তদন্তের নির্দেশ দেওয়া হোক বলেও আবেদন সুতপার আইনজীবী উদয়শঙ্কর চট্টোপাধ্যায়ের। শুক্রবার জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলার শুনানি হয়। এই অভিযোগ পেয়ে বিস্মিত প্রকাশ করেন বিচারপতি কৌশিক চন্দ। তিনি মামলার জেলা স্কুল পরিদর্শকের রিপোর্ট তলব করেছেন। গত তেরো নভেম্বর এই ঘটনায় যে ভিডিও প্রকাশিত হয়েছে তার সত্যতা জানতেই রিপোর্ট তলব করা হয়েছে। আগামী দু সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছেন তিনি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।